আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব smart quality. তো smart quality কি, এটা আমাদের সবার জানা খুবই জরুরি। তো যারা কোয়ালিটি ডিপার্টমেন্টে quality in charge, quality manager, quality controller হিসেবে যারা রয়েছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি। তো চলুন জেনে নেওয়া যাক। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখানে Smart পাঁচটি লেটার আমি বৃত্তের ভিতরে সাজিয়ে রেখেছি। তো চলুন জেনে নেওয়া যাক। এস তে স্পেসিফিক বা নির্দিষ্ট, এম তে মেজারেবল পরিমাপযোগ্য, এতে অ্যাচিভেবল অর্জনযোগ্য, আরতে রিয়েলিস্টিক বা বাস্তবসম্মত, টিতে টাইমলি সময় উপযোগী। What are the smart goal? তো Smart গোলটা কি? Smart হলো একটি সংক্ষিপ্ত রূপ যা নির্দিষ্ট, পরিমাপযোগ্য, অর্জনযোগ্য, বাস্তবসম্মত এবং সময় উপযোগী। অতএব একটি Smart লক্ষ্য আপনার প্রচেষ্টাকে ফোকাস করতে এবং আপনার লক্ষ্য অর্জনের সম্ভাবনা বাড়াতে সাহায্য করার জন্য এই সমস্ত মানদণ্ডকে অন্তর্ভুক্ত করে এই Smart গোলটি। Specific, well defined, clear and unnumbered, নির্দিষ্ট, ভালো সংজ্ঞায়িত, পরিষ্কার এবং দ্ব্যর্থহীন। মেজারেবল হচ্ছে with specific criteria that measure your progress toward the accomplishment of the goal, পরিমাপযোগ্য নির্দিষ্ট মানদণ্ডের সাথে যা লক্ষ্য অর্জনের দিকে আপনার অগ্রগতি পরিমাপ করে থাকে। আচ্ছা, তারপর হচ্ছে achievable, attainable and not impossible to achieve, অর্জনযোগ্য, অর্জনযোগ্য এবং অর্জন করা অসম্ভব নয়। রিয়েলিস্টিক অর্থ হচ্ছে within reach, realistic and relevant to your life purpose, বাস্তবসম্মত, নাগালের মধ্যে, বাস্তবসম্মত এবং আপনার জীবনের উদ্দেশ্যের সাথে প্রাসঙ্গিক। অবশ্যই রিয়েলিস্টিক কিন্তু একটা বাস্তবসম্মত বোঝানো হয়েছে, অর্থাৎ আপনি যে কাজটি করবেন সেটা হচ্ছে সেটা বাস্তবসম্মত হচ্ছে কিনা, সেটা সঠিকভাবে হচ্ছে কিনা, এটাই কিন্তু একটি বাস্তবসম্মত। আচ্ছা, এখানে টিতে timely, with a clearly defined timeline including a starting date and target date, the purpose is to create urgency। অর্থাৎ টাইম হচ্ছে যথাসময়ে একটি সুস্পষ্ট এবং সংজ্ঞায়িত সময়রেখা সহ একটি শুরুর তারিখ এবং একটি লক্ষ্য তারিখ সহ উদ্দেশ্য জরুরিতা তৈরি করা। অর্থাৎ টাইম হচ্ছে এমন একটি জিনিস, সেটা প্রত্যেকটা মানুষের জন্য খুবই ভেরি ইম্পর্টেন্ট টাইম। তো টাইম একবার চলে গেলে সেই টাইমটা কিন্তু আমরা ব্যাক করতে পারি না। অর্থাৎ এখানে বোঝানো হয়েছে একজন কোয়ালিটির ভিতরে সেটা সঠিক টাইমে বা সঠিক সময়ে কোনো কিছু কাজ করা বা কোনো কাজ সম্পন্ন করা অথবা কোনো বায়ারের যে আমরা প্রোডাক্ট রয়েছে সেটা টাইম টু ডেলিভারি আমরা করা, এটাই হচ্ছে smart কোয়ালিটির মূল লক্ষ্য বা target. Thank you very much. আর যারা কোয়ালিটির নিত্য নতুন ভিডিও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। Quality our first priority. Thank you very much.